দুদককে সংবিধানের আওতায় এটাকে অন্তর্ভুক্ত করা। তো আমরা এ ব্যাপারেও সকলে একমত, একশো ভাগ। দুদকের ব্যাপারে, এটাকে শক্তিশালী করার ব্যাপারে, দুর্নীতি দূর করার ব্যাপারে সকলে একমত হয়েছে। এটা একটা খুব ভালো লক্ষণ। আমরা ভাবছিলাম কারা কারা দুর্নীতির পক্ষে আছে সেটাও আজকে হয়তো চিহ্নিত হবে। তো বোঝা গেল যে আমরা যে তিরিশটা দল আছি এখানে, কেউ দুর্নীতির পক্ষে নাই। কে কইটা বলছেন যে প্রথমে দলের নেতৃবৃন্দ দুর্নীতিমুক্ত হওয়া দরকার, দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে। তো যেহেতু আজকে সকলেই দুর্নীতির বিরুদ্ধে বলছেন, আমরা এটা আশা করতে পারি যে আগামীতে সকল দল, বিশেষ করে সকল দলের নেতৃবৃন্দ দুর্নীতিতে জড়ানোর আর এই সাহসটা করবে না এবং স্বতঃস্ফূর্তভাবেই তারা দুর্নীতিমুক্ত থাকবেন ইনশাআল্লাহ, এটা আমরা আশা করি। একটা ব্যাপারে ডিফারেন্স হয়েছে, যারা পিএসসিকে সাংবিধানিক সংবিধানের ভিতরে অন্তর্ভুক্ত করতে চাননি, ঠিক exactly same number of people, same group, তারাও দুদককে সংবিধানের অন্তর্ভুক্ত করার বিপরীতে কাজ করেছেন। দুর্নীতি দমন করার ক্ষেত্রে সকলে তারা ঐকমত্য পোষণ করেছেন। পদ্ধতিগতভাবে তারা দুদককেও সংবিধানের আওতায় অন্তর্ভুক্ত করতে বিরোধিতা করেছেন এবং সেই সংখ্যাটি not more than one fourth, আমরা থ্রি ফোর্থ একমত হয়েছি যেটা সংবিধানের আওতায় এটা অন্তর্ভুক্ত থাকতে হবে। কমিশন বলেছে আমরা কারা পক্ষে কারা বিপক্ষে আছে এটাকে হিসাব নিকাশ করে আগামীকাল একটা কনক্লুশন তারা করবে। আমাদের স্ট্যান্ড খুব পরিষ্কার। আমরা বলেছি যে এটাকে যত কঠোর করা যায় আমরা তার পক্ষে। এবং আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগামী নির্বাচনে প্রথম এজেন্ডাই থাকবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এটা আমাদের প্রায়োরিটি থাকবে আমাদের এজেন্ডার ভিতরে। এবং সে কারণে আমরা দুদক শক্তিশালী হওয়ার ক্ষেত্রে আমাদের কোনো ধরনের কার্পণ্য করা, লুজ করা বা ফাঁক থাকা এ ব্যাপারে আমরা কোনো কিছুই আমরা রাখতে চাই না। আমরা খুবই দৃঢ় এবং প্রায় থ্রি ফোর্থ পার্টিও আজকে এটা সংবিধানে অন্তর্ভুক্ত করার ব্যাপারে কথা বলেছে।
যারা সংবিধানের অন্তর্ভুক্ত করতে চাননি তাদের একটা আর্গুমেন্ট হচ্ছে এই যে সংবিধানে যদি এটা অন্তর্ভুক্ত হয় তাহলে যদি প্রয়োজনে কোনো পরিবর্তন করতে হয় পরিবর্তনটা সহজ হবে না। আমরা বলেছি এই কারণেই তো আমরা সংবিধানের ভিতরে চাই, যাতে যে যুক্তিতে আপনারা আইন করে এটা করতে চান সেই একই যুক্তিতে আমরা এটাকে সংবিধানে পাঠাতে চাই। কারণ শুধু আইন করলে মেজরিটি গভর্নমেন্ট সকাল বিকাল আইন পরিবর্তন করতে করতে পারে, যেটা আওয়ামী লীগের সময় তারা করেছে। আমরা চাই না যে কোনো একটি দলের প্রয়োজনে এখানে দুদকের আইন পরিবর্তন হয়। যদি জাতির প্রয়োজনে হয় তাহলে তো সরকারি দল বিরোধী দল সকলেই একমত হয়ে যাবে, তো তখন টু থার্ড হইতে তো করা আর কোনো অসুবিধা হবে না। সেজন্য পরিবর্তনের সুযোগকে আমরা তখনই রাখতে চাই যেটা এটা দেশের স্বার্থে হবে, জাতীয় স্বার্থ হবে। দলের স্বার্থের জন্যে দুদকের আইন পরিবর্তনটা আমরা বিরোধী। আমাদের যে ইতিহাস আপনারা সকলে জানেন যে সরকারি দলের লোকেরা কখনো অ্যারেস্টেড হয় না, কেউ কেউ অ্যারেস্টেড হয় যখন তিনি বিরোধী দলে চলে যান, ঠিক আছে। তো এটা লুজ রাখতে হয় কেন, যে আমি দুর্নীতি যদিও করি আমার যেন না ধরে। তো এটা চাইলে দুর্নীতি চাই না, এই কথা তো মিলে না, ঠিক আছে। আমরা চাই এই পরিবর্তনে দুদক শক্তিশালী ভূমিকা পালন করবে, ইন্ডিপেন্ডেন্ট ভূমিকা পালন করবে, কনস্টিটিউশনাল বডির মতো করে তারা ভূমিকা পালন করবে। এখানে কমিটি ফরমেশন একটা প্রস্তাব আছে, আমরা সেটাও এগ্রি করেছি এবং বলেছি এটা সংবিধানে কমিটি গঠনের প্রস্তাবনা এগুলোকেও সেখানে ইনক্লুড করার জন্যে। তারপরে বাকি যে ডিটেলসগুলো আছে এগুলো আইনের মাধ্যমে এগুলো স্থিরীকৃত হবে। সুতরাং ইস্যু is very clear, আমাদের stand is very clear, majority of the political parties আজকে যারা করেছে is very clear, we are very strong to include it in the constitution of Bangladesh. এরপরে যেটা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে কেয়ারটেকার সরকারের ব্যাপার। কেয়ারটেকার সরকারের ব্যাপারে তো বারবার আলোচনা হয়েছে, আমরা প্রায় কাছাকাছি গিয়েছিলাম এবং সেখানে bnp র সাথে জামাতের অরিজিনাল প্রস্তাবে একই রকম ছিল। আমরা বলেছিলাম যে সেখানে ফরমেশন হবে, পাঁচজনের সদস্য হবে selection committee, speaker, deputy speaker from opposition, এটা আমরা একমত হয়েছি যে একজন ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে, সুতরাং speaker from the government side, deputy speaker from the opposition, prime minister from the government side, opposition leader from the opposition এবং তৃতীয় বৃহত্তম দল ইন the parliament, মোট পাঁচ। আর যদি আপার হাউস থাকে তো তাহলে সেখানে আরও দুইজন ইনক্লুডেড হবে, তাহলে এটা হয়ে যাবে সাত। আপার হাউসের আলোচনা সামনে আছে, তখন দেখব। সুতরাং এটাই আমাদের হচ্ছে বাছাই কমিটি। সেখানে আরেকটা প্রস্তাব হয়েছে যে প্রধান বিরোধী দল পাঁচজনের নাম প্রস্তাব করবে, প্রধান অপোজিশন সরকারি দল পাঁচজন করবে, প্রধান বিরোধী দল পাঁচজন করবে, তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল দুই অথবা তিনের ব্যাপারে একটু ডিফারেন্স আছে, আমরা তিন বলেছি, bnp দুই বলেছি। আর আমরা বলেছি প্রত্যেকটা প্রতিনিধিত্বমূলক রাজনৈতিক দল পার্লামেন্টে যাদের মেম্বার আছে তারাও একজন করে নাম প্রস্তাব করবে। আর bnp বলেছে তৃতীয় বৃহত্তম দল করবে, তারপরে আর দরকার নেই। কিন্তু আমরা চাই পার্লামেন্টে যদি তার একটা মেম্বারও থাকে তাও একজন নাম প্রস্তাব করবে কেয়ারটেকার প্রধান হিসাবে, সিলেকশন না, নাম প্রস্তাব করবে। আর যদি স্বতন্ত্র সদস্য থাকে তাহলে তিনিও একজনের নাম প্রস্তাব করতে পারবেন, কারণ he is a representative of some people at least. সুতরাং আমরা একটু নাম প্রস্তাবের ব্যাপারে আমরা একটি রেশনালি এক্সটেন্ডেড জায়গায় আমরা নিয়ে যাচ্ছি, তবে সবটাই ফ্রম the parliament. কিন্তু বাছাই কমিটিতে এই পাঁচজন থাকবে। এখন বাছাই কমিটি কিভাবে সিদ্ধান্ত নেবে, সেক্ষেত্রে আমরা বলেছি ক সর্বসম্মত। তারপরে আমরা বলেছিলাম যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট চলে যাওয়া, bnp এটা বলেছিল যে সর্বসম্মত অথবা ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট চলে যাওয়া। কিন্তু আজকে আমরা একটা নতুন প্রস্তাব দিয়েছি, কারণ এখানে একটা ডেডলক তৈরি হচ্ছে। আর কেয়ারটেকারটা তো একটা বেসিক জায়গা, কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারে আমরা একমত, ফরমেশনে দ্বিমত হলে তাহলে তো আর কেয়ারটেকার সরকার গঠিত হলো না। তো সেই জন্যই আমরা কিছুটা কম্প্রোমাইজ করে অন্যদের সাথে কিছুটা মিলিয়ে আজকে আমরা একটা নতুন প্রস্তাব দিয়েছি। আমাদের প্রস্তাবটা যেরকম যে খ যদি চারজন হয় তাহলে চার এক, পাঁচজন হলে চার এক, আর যদি আপার হচ্ছে সাতজন হয় তাহলে দুই পাঁচ। এভাবেই এটা সলিউশন আমরা বলেছি। যদি এটাও না হয় তাহলে আমরা যেটা হচ্ছে প্রপোর্শনেট ইলেকশন যেটা, সেই র্যাঙ্ক চয়েসের যে সিস্টেমটা সেটা। কিন্তু আমরা একটা শর্ত যোগ দিছি যে র্যাঙ্ক চয়েসের ক্ষেত্রে ভোটটা ওপেন হইতে হবে, কে কাকে ভোট দিচ্ছে এটা যেন পরিষ্কার হয়। তো এটা কেন করলাম? করছি এই জন্য যে যে একটি আশঙ্কা থাকে যে কোনো কিছুর বিনিময়ে কেউ একদিকে বায়াসড হয়ে যায় কিনা। শুধু আমরা যখন বুঝবো যে ক খকে ভোট দিছে তখন মানুষ বুঝবে যে কেন দিতেছে, কারা ডিফারেন্ট পোলের লোক কেন। তাহলে হর্স ট্রেডিং যেটা বোঝায় এটা কিছুটা রোধ হওয়ার একটা সম্ভাবনা আছে যদি মিনিমাইজ করা যায়। তো এই মিনিমাইজ করার জন্য আমরা বলেছি যে র্যাঙ্ক চয়েস থার্ড অপশান, কিন্তু ভোটটা হবে ওপেন, যে কে কাকে ভোট দিচ্ছে এটা করা যাবে, to minimize the risk of horse trading or something else যেটা আমরা করছি। তো কমিশন আমাদের বলেছেন যে আপনার এটা রিটার্ন দেন। তো আমরা আজকে বলেছি আমরা রাতের ভিতরে আমরা রিটার্ন দেব, শুধু আগামীকাল এই আলোচনাটা হবে। তা আমরা মনে করি bnp যেটা বলছে যে তারা প্রথমে সর্বসম্মত, এরপরেই থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট যেটা বিচারপতিদের ব্যাপার ছিল। আমরা বিচারপতিদের ব্যাপারে আমরা আগে বলেছিলাম, কিন্তু একটা রিভাইজড আমরা থিঙ্কিং করছি, এই জন্য হাউজের ওপিনিয়নটা এবং বাইরেও অনেক লোক আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন যে আপনারা বিচারপতিদেরকে এখানে টেনে আনিয়েন না, বিচারপতিরা আউট অফ কন্ট্রোভার্সি থাকুক। তো সেই জন্য আমরা এটা কনসিডার করেছি। তবে নাম যে চয়েস দেবে সরকারি দল পাঁচজন, বিরোধী দল পাঁচজন, এখানে বিচারপতিদের নামও যে কোনো লোক প্রপোজ করতে পারবে। এখানে নাম প্রপোজ করার ক্ষেত্রে ক্ষেত্রে এখানে কোনো রেস্ট্রিকশন থাকবে না। এটা আমরা বিচারপতিদের কেউ যদি চায় they can propose the name of আমাদের যারা জাজেস আছে। আমরা বিচারপতিটা সরে আসছি একটা প্রচ্ছন্ন আশঙ্কা থেকে। এইবার যে বিচারপতিরা নিয়োগ হয়েছে বা আগের যে বিচারপতিরা নিয়োগকৃত এখন বিভিন্ন দায়িত্ব পালন করছে, most of them biased politically হয়েছে এবং বায়াসনেস আছে। সুতরাং ফ্রি ফেয়ার নিরপেক্ষ বিচারপতি নিয়োগের ইস্যুটা দেখা যাবে আরও বিশ বছর পরে আসবে। তো এই জন্য ফর the time being আমরা এটাকে মাইনাস করেছি। আবার যখন দেখি যে ফেয়ার সিলেকশন হচ্ছে বিচারপতিদের, আমরা এটা আবার রিভাইজ করতে পারবো, কারণ এটা তো কোনো কিছুই স্থায়ী নয়, প্রয়োজনে we can change it. তো এটাই হচ্ছে আজকে আমাদের মোটামুটি ব্রিফিং।
আচ্ছা, খ অপশনটা যদি আরেকটু ক্লিয়ারিফাই করতেন।
খ
এক ক তো কনসেনসাস, খটা যদি আবার বলতেন।
খটা আমরা বলেছি যদি পাঁচজনের তো বাছাই কমিটি, পাঁচজন বাছাই কমিটির ভিতরে যদি চারজন একমত হয় আর যদি উচ্চকক্ষ সহ সাতজন হবে, তাহলে সেখানে পাঁচজন যদি একমত হয়, দুইজন ডিফার করে, তাহলে পাঁচজনের ওপিনিয়ন অ্যাকসেপ্টেড হবে, এখানে চারজনের ওপিনিয়ন অ্যাকসেপ্টেড হবে এই রেশিওতে। এটা ক্লিয়ার করতে পারছি তো নাকি?
চার তিনও তো হতে পারে, চার তিন হতে মানে চারজন
জি না, মেম্বার তো পাঁচজন, মেম্বার তো পাঁচজন, এখানে চার তিন হওয়ার তো সুযোগ নেই
আপার হাউস যদি উঠতে হয়।
না। আপার হাউস না হইলে পাঁচজন। আমি আবার রিপিট করি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, speaker, deputy speaker, deputy speaker বিরোধী দল ব্র্যাকেট, আর পার্লামেন্টে দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল অথবা তৃতীয় বৃহত্তম দল, আপনি যেভাবে এটা বলেন।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যেটা বললেন পরবর্তীতে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন যদি দরকার হয়, যখন জুডিশিয়ারির কিন্তু এটার জন্য তো যদি গণ গণভোট লাগবে,
এটা এখন দুইভাবে এটা হতে পারে। এক হচ্ছে পার্লামেন্টে যদি টু থার্ড মেজরিটি পিপল যদি হয়,
এই ইস্যুতে গণভোটের বিষয়ে উল্লেখ আছে।
না না সেটা আমরা বলছি, সেটা হচ্ছে আমাদের যে বিচারপতি নিয়োগ আছে বা সংবিধান অ্যামেন্ডমেন্টের যে প্রশ্নগুলো আছে, সেখানে আমরা দুইটা কথা বলেছি। এইবার যেখানে ঐক্যমত্য হচ্ছে না আমাদের, সেখানে আমরা বলেছি এটা দুইটা ভাবে এটা হতে পারে। হচ্ছে অধ্যাদেশের মাধ্যমে হতে পারে, পরে যে গভর্নমেন্ট আসবে তারা ওয়াদা করবে এটাকে তারা রেটিফাই করে দেবে। সে আরেকটা অল্টারনেটিভ হচ্ছে গণভোট, এটা হতে পারে। জিয়াউর রহমান সাহেব যখন দায়িত্বে ছিলেন ওনার সময় দুইটা প্রোক্লেমেশন হয়েছিল। একটা মার্শাল ল থেকে সময় কিছু অথরিটি তারা ভিন্নভাবে নিয়োগ করেছিলেন। আর একটা হচ্ছে উনি যখন রাজনৈতিক দল করছেন এবং ইলেকশনে যাচ্ছেন তখন উনি একটা প্রক্লেমেশনের মাধ্যমে সেই নির্বাচনটা হয়েছিল, আর এবং পরে পার্লামেন্টে সেটাকে রেটিফাই করেছে। আর একটা উদাহরণ হচ্ছে এই, উনি যখন প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা পোষণ করলেন, জনগণ তার উপর আস্থা আছে কিনা যে প্রেসিডেন্ট হওয়ার জন্য, সেজন্য উনি একটা গণভোটও করেছিলেন। সুতরাং আমাদের অতীতে এক্সাম্পল আছে, যারা এটা বলতেছে যে কনস্টিটিউশন চেঞ্জ করার জন্য তো আগামী পার্লামেন্টে হবে, এই সমস্ত ডিসিশন এখন করা যাবে না, আইনগত সমস্যা, এটা একেবারেই আইনের ভুল ব্যাখ্যা। আইনের ব্যাখ্যা হচ্ছে প্রোক্লেমেশনের মাধ্যমে হবে, পরে এটা রেটিফাই করবে, অথবা গণভোটের মাধ্যমে let public decide, not B N P, not.